সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে বাংলার কৃষি। আবহমান কাল থেকে বাংলাদেশের মানুষ ভাত খেতে পছন্দ করেন। তবে সুস্থ ও রোগমুক্ত থাকার জন্য ভাতের পাশাপাশি প্রচুর পরিমাণ ফল, শাকসবজি খেতে হবে। সরকার দেশের খাদ্য ও পুষ্টি নিরাপত্তার বিষয়কে গুরুত্ব দিয়ে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে সারের ভর্তুকি হিসেবে ষোলো হাজার কোটি টাকা বরাদ্দ রেখেছেন। জৈব সার প্রয়োগের মধ্য দিয়ে রাসায়নিক সারের ব্যবহার কমানো সম্ভব। বিশেষ করে ট্রাইকো কম্পোস্ট সার ব্যবহার করলে ওই জমিতে অনুমোদিত রাসায়নিক সার পঁচিশ ভাগ কম প্রয়োগ করেও কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করা সম্ভব। তাহলে চলুন দেখে আসি কিভাবে ট্রাইকো কম্পোস্ট তৈরি করতে হয়।
আমরা এই যে গরুর খামার থেকে গোবর এনে এখানে ফালাইলাম, ফালাইয়া এখানে পনেরো দিন রাখবো। পনেরো দিন রাখার উদ্দেশ্য হচ্ছে জাস্ট হচ্ছে এখানে একটু মজলো গোবরটা, তারপরে এখান থেকে আমরা আমাদের নিজস্ব পিকআপে করে আমাদের ইউনিট থ্রি কারখানাতে ঢুকাইলাম। এটা হচ্ছে আমাদের আরেকটা খামার, ইউনিট ইউনিট থ্রি, আমাদের আরেকটা কারখানা। এখানে এনে ফালাইয়া যেমন এই যে ছত্রাক স্প্রে করতেছে, আমরা ছত্রাক স্প্রে করে দিই, দিয়ে এখানে এক মাস রাখি। এখানে আমরা মুরগির বিষটা এবং কাঠের ভুসি রাখি। এটা হচ্ছে আমাদের ইউনিট টু। এখানে আমরা ছয় সাত মাস মুরগির বিষটা প্রসেসিং করার পরে আমরা নিয়ে যাই আমাদের ইউনিট ওয়ানে। ওইখানে আমরা গোবর আর মুরগির বিষটা মিক্স করা হয়। আমরা এখানেও ট্রাইকোডার্মা স্প্রে করতেছি। আমাদের বারবার প্রত্যেক স্তরে স্তরে ট্রাইকোডার্মা স্প্রে করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কারখানার শুরু থেকে গ্রাহকের হাতে যাওয়া পর্যন্ত যাতে আমাদের ট্রাইকোডার্মা মূল সাসপেনশনটা থাকে আমাদের ট্রাইকো কম্পোস্টে।
ট্রাইকো কম্পোস্ট উৎপাদনকারী মাইনুদ্দিন দুই নং ও তিন নং ইউনিটে গোবর এবং মুরগির বিষ্ঠা, কাঠের গুঁড়া প্রক্রিয়া করার পর এক নং ইউনিটে তিন মাস রেখে দেন। ট্রাইকো কম্পোস্টের গুণাগুণ সঠিক রাখার জন্য এ সময় তিন চার দিন পর পর ট্রাইকোডার্মা স্প্রে করে উলটপালট করে দিয়ে থাকেন।
অতি ফার্স্ট নিচে আমরা বিশ লিটার পানি, বিশ লিটার পানির সাথে আমরা মিক্স করছি এক কেজি সিটা গুড়, এক কেজি সিটা গুড়ের সাথে হচ্ছে এক কেজি বায়োডার্মা, যেটা ট্রাইকো কম্পোস্টের যে মূল ছত্রাকটা বায়োডার্মা। বায়োডার্মা দিয়ে আমরা এভাবে গোলা দিয়ে তারপরে ভালোভাবে মিক্স করে ভালোভাবে মিক্স করলাম, এই যে দুধ ছার মতো হয়ে গেছে, একদম দুধ ছার কালারের মতো। তারপর হচ্ছে আমরা এগুলো ছিটিয়ে দিব। আমরা আগে কয়েকবার দিছি, এখন হচ্ছে আমাদের এটা ফাইনাল। এই আমরা শুধু এখন ওই যে ব্যাকটেরিয়াগুলা অতিরিক্ত তাপমাত্রার কারণে মারা যায়, যার কারণে আমরা প্রত্যেক স্তরে স্তরে ব্যাকটেরিয়া দিই আমাদের ব্যাকটেরিয়াগুলো থাকার জন্য। কারণ আমার এই সারের মূল বৈশিষ্ট্য হচ্ছে ব্যাকটেরিয়া, টাইকোডার্মা যে ছত্রাক, এটা এটার কারণে হচ্ছে মাটির অন্যান্য যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো এগুলো ধ্বংস হয়ে যায়।
ট্রাইকো কম্পোস্ট প্রস্তুত হওয়ার পর চালনি দিয়ে চেলে বিক্রির জন্য বিভিন্ন আকারের প্যাকেটে ভর্তি করেন।
আমার এখানে কৃষি উদ্যোক্তা জনাব মোহাম্মদ মাইনুদ্দিন, ও আমি যে এখানে প্রথম যে জয়েন করছি দুই হাজার সতেরো সালে, ওই সময় থেকেই এই মাইনুদ্দিনের সাথে আমার প্রথম সম্পর্ক। ওর যথেষ্ট আগ্রহ, ওর আগ্রহের কারণে আজকের এই অবস্থান। ও আজকে অনেক বড় ধরনের ব্যবসায়ী বলা যায়, শুধু কৃষক না, বড় চাষিও নেই।
আমাদের এই উদ্যোক্তা ভাই মোহাম্মদ মাইনুদ্দিন, সে ও তার পরিশ্রমের যদি তার সফলতার গল্প যদি আমরা বলি তাহলে অনেক দীর্ঘ। সংক্ষেপে যদি আমরা বলতে চাই, সে দুই হাজার পনেরো সাল থেকে যাত্রা শুরু করছে, কুচিয়া চাষ দিয়ে শুরু করছে। কুচিয়া চাষের পরে সে ব্যর্থ হয়ে পড়ে সে তার কেঁচো সার দ্বারা সে শুরু করছিল এবং আমাদের সবসময় সে দুই হাজার পনেরো সাল থেকে আমরা তাকে কারিগরি সহযোগিতা দিয়ে আসছি উপজেলা কৃষি অফিস লাকসাম কুমিল্লা থেকে, এবং তারই আলোকে আজকে সে একজন সফল উদ্যোক্তা হিসাবে সে গড়ে উঠেছে।
মাটির প্রাণ হলো জৈব সার। যখন মাটিতে প্রাণ থাকবে, এই প্রাণবন্ত মাটি আমাদেরকে ভালো উৎপাদন দিবে, আমরা ভালো ফসল করতে পারবো। এই জৈব সার, বিশেষ করে এই ট্রাইকো কম্পোস্ট, আমরা যেখানে মাইনুদ্দিনের আজকের এই ট্রাইকো কম্পোস্ট কারখানাতে এসেছি, এই ট্রাইকো কম্পোস্ট মাটির জন্য অত্যন্ত উপকারী একটি সার এবং জৈব সার। আমরা জানি একটা মাটিতে, আদর্শ মাটিতে পাঁচ ভাগ পর্যন্ত জৈব জৈব সার থাকা দরকার। সেই হিসাবে বর্তমানে আমরা যদি এই ট্রাইকো কম্পোস্ট মাটিতে দিতে পারি, বিশেষ করে সবজি খাতে আমাদের শীতকালীন সবজি সহ আমাদের ফল বাগানে আমরা এই সার দিতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মাটিতে জৈব সারের যে ঘাটতি আছে ঘাটতি পূরণ করা সম্ভব হবে।